আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। গাইস, আজকের এই ভিডিওতে আমরা র্যান্ডমলি কয়েকটা মার্কেট এখানে অ্যাসেট এখানে চুজ করব। এই অ্যাসেটগুলোতে আমরা র্যান্ডমলি ট্রেড করব। মার্কেটের মুভমেন্ট অনুযায়ী, মার্কেটের স্ট্রাকচার অনুযায়ী, মার্কেটের প্রাইস অনুযায়ী আমরা মার্কেটকে রিডিং করব, অ্যানালাইসিস করব অ্যান্ড সেই ভিত্তিতে আমরা এখানে ট্রেড প্ল্যান করব। আমরা প্রফিট করব নাকি লস করব সম্পূর্ণ ভিডিওতেই এই সব কিছু থাকবে। পুরো ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, এই ভিডিওতে অনেক নলেজ আপনি পাবেন আশা করি। ওকে, আমরা USD TRY OTC-তে আমরা এখানে ট্রেড করব, প্রথম ট্রেড। এরপরে USD INR, USD DGD, USD BDT, এভাবে ধারাবাহিকভাবে আমরা এগোবো। ওকে, তো USD TRY OTC-তে আমরা দেখতে পারতেছি মার্কেট একটা আপ ট্রেন্ড। এখানে অধিকাংশ মানুষ কী করবে, আপের জন্য ট্রেড প্ল্যান করবে। হ্যাঁ, আমি এখানে তাই করব। তবে আর একটা ক্যান্ডেল পরে এখানে আরেকটা গ্রিন ক্যান্ডেল যদি সাস্টেন করে তাহলে পরবর্তীতে একটা মার্কেটে রেড ক্যান্ডেল আসবে। সো মার্কেট কেন রেড ক্যান্ডেল আসবে আমি এটা আপনাদেরকে দেখাচ্ছি অ্যান্ড আমি এখানে ট্রেড করে দেখাবো। ওকে, দেখেন এত বড় আপ ট্রেন্ড, পিছনে কোনো লেভেলও নেই। দেখেন এত বড় একটা আপ ট্রেন্ডকে আমার ডাউনে নামাবো এখন। এটা শুধু আমার মুখের কথা না, আমি আমার অনেক ইউটিউব ভিডিওতে দেখিয়েছি অ্যান্ড প্রিমিয়াম গ্রুপে, প্রিমিয়াম সিগন্যাল গ্রুপে মেম্বারদের সাথে লাইভ ট্রেডিং যখন করেছি স্ক্রিন শেয়ার করে, তখন আমি অনেক কয়েকবার দেখিয়েছি তাদেরকে। আমাদের কাছে নতুন কিছু না, এটা আমরা আগে থেকেই করে আসতেছি। দেখেন এই আপ ট্রেন্ডে কোনো লেভেল নাই, লেভেল ছাড়া আমরা মার্কেটকে নিচে নামাবো। এখানে প্রিমিয়াম কিছু কনসেপ্ট আছে, তবে আমি কিছু কিছু কনসেপ্ট আপনাদেরকে এখানে বোঝানোর চেষ্টা করব। আপনারা আশা করা যায় এখানে আপনারা এই সহজ যেগুলো কনসেপ্ট সেগুলো বুঝে যাবেন। তবে প্রিমিয়াম কিছু শিখতে হলে আমাদের মেন্টরশিপ ব্যাচে জয়েন করতে পারেন। সেখানে ধারাবাহিকভাবে A to Z, basic to advance সব কিছু শেখানো হয়। ক্লাস অলরেডি শুরু হয়ে গেছে, আপনারা জয়েন করতে পারেন দ্রুত। ওকে, পরবর্তী ক্যান্ডেল আমরা ডাউন ডিরেকশন এন্ট্রি নেব। দেখেন আমি এখানে ডাউন ডিরেকশন এন্ট্রি নেব দুইটা। আমি কোনো সাপোর্ট দেখছি, আমি কোনো রেজিস্ট্যান্স দেখছি, আমি কিছু দেখছি, কোনো কিছু দেখি নাই। আমি জাস্ট মার্কেটের স্ট্রাকচার, মার্কেটের মুভমেন্ট, মার্কেটের প্রাইস দেখে আমি এখানে ডাউন ডিরেকশন এন্ট্রি নিছি। অ্যান্ড এই ক্যান্ডেলটাই কেন বা রেড হবে, কেন হয়? মার্কেট তো আরেকটা গ্রিন ক্যান্ডেল, আরও দুইটা, আরও তিনটা চারটা গ্রিন ক্যান্ডেল বানায় আবার যাইতে পারতো। বা এইখানে আমি এত বড় একটা আপ ট্রেন্ড, আমি কি কনফিডেন্সে, কি সাহসে আমি এখানে ডাউন ট্রেড নিলাম? এই সব কিছুই হলো নলেজ। এই নলেজ যদি আপনার না থাকে আপনি কখনো প্রফিটেবল ট্রেডার হতে পারবেন না। ওকে, দেখেন এখানে কিন্তু আমি আজকে প্রথম ট্রেড করতেছি, আজকে 3 ফেব্রুয়ারি, রাইট? তো আমি এখানে 3 ফেব্রুয়ারি আমি ট্রেড করতেছি। অ্যান্ড এখানে দেখেন ইউরো ইউএসডিতে আমরা $500 একটা এন্ট্রি নিয়েছিলাম আমাদের প্রিমিয়াম সিগন্যাল গ্রুপে রিসেন্টলি আমাদের রাতে, ঠিক আছে, সেশনে, রাত 9টা সেশনে। তো নিউজ ইভেন্টে এটা কিন্তু 110% আমাদের শিওর শট হয়ে গেছে। এখানে যে দেখেন নিউজ ইভেন্টে কিন্তু আমাদের 100% শিওর শট। সো আমরা বিগত জানুয়ারি মাসে কিন্তু 100% শিওর শট দিয়েছি, যত নিউজ ছিল, যত সেশন ছিল আমরা প্রফিট করেছি। এই ফেব্রুয়ারিতে অনেক কিছু টপিক আছে, অনেক নিউজ ইভেন্ট আছে, তো এগুলোতে ইনশাল্লাহ শিওর শট হবে। অ্যান্ড আলহামদুলিল্লাহ এই প্রথম ট্রেড আমাদের প্রফিট। দেখছেন যদি আপনার কাছে নলেজ থাকে আপনি 100% প্রফিট করতে পারবেন, 100%। এখানে কোনো লেভেল ছিল না, এখানে কোনো রেজিস্ট্যান্স ছিল না, একদম পুরো আপ ট্রেন্ডে মার্কেটকে আমরা এখানে প্রেডিকশন করলাম কি ডাউন ডিরেকশনে। আমি এক্সপ্লেন করবো একটু একটু। ওকে, সো ডাউন ডিরেকশন নিলাম অ্যান্ড প্রফিট করলাম। এইটা কেন হলো, এই কনফিডেন্সটা আমি কই থেকে পেলাম যে আপ ট্রেন্ডে মার্কেটে ডাউনের জন্য ট্রেড করার? অবশ্যই আমাকে পরিশ্রম করতে হয়েছে, অবশ্যই আমাকে এখানে সময় দিতে হয়েছে, রাইট? তো আপনিও যদি সময় দেন, আপনিও যদি সঠিক নলেজ নিয়ে মার্কেটে নামেন, মার্কেটে পরিশ্রম করেন, তাহলে আপনিও এই জিনিসগুলো শিখতে পারবেন। দেখেন সাপোর্ট রেজিস্ট্যান্স এভরিথিং না, আপনার কিছু কিছু টপিক আছে যেগুলো আপনাকে জানতে হবে, রাইট? এই যে কনসেপ্টগুলো, এই প্রিমিয়াম কনসেপ্টগুলো আমি সহজে বলবো না, ঠিক আছে? এই প্রিমিয়াম কনসেপ্টগুলো শুধু আমাদের মেন্টরশিপ ব্যাচে বলা হয়। তো আমি সহজ কিছু কনসেপ্ট আমি আপনাদেরকে বলতেছি, আশা করি বুঝতে পারবেন। এখানে যদি দেখেন মার্কেটে বায়ার সেলার্স অ্যাক্টিভিটিস নামে আমাদের একটা কনসেপ্ট আছে, বায়ার সেলার্স অ্যাক্টিভিটিস। মার্কেটে বায়ার সেলার্স অ্যাক্টিভিটিস চেকিং করতে হবে। যেমনটা দেখেন প্রিভিয়াস 10 থেকে 15 মিনিটে মার্কেট যে দেখবেন, মার্কেটে দেখবেন যে বায়ার্সের ক্যান্ডেল কয়টা আসলে রিভার্স হচ্ছে, সেলার্সের ক্যান্ডেল কয়টা আসলে বায়ার্স আসতেছে। এটা হচ্ছে বায়ার সেলার্সের অ্যাক্টিভিটি চেকিং যাকে বলে। ওকে, সো এখানে যদি দেখেন বায়ার্স এখানে দুইটা ক্যান্ডেলের পর একটা সেলার্স আসছে, তিনটার পর একটা সেলার্স আসছে। এখানে কি পিছনে যদি দেখি 1 2 3 4 5, সর্বোচ্চ 5টা, এর বেশি কোনো বায়ার্স আসতেই পারতেছে না। এরপরে কি সেলার্স এন্ট্রি করতেছে। প্রথম কনসেপ্ট আমাদের যে দেখেন মার্কেট যখন এখানে 1 2 3 4টা ক্যান্ডেল অলরেডি দিয়ে দিছে, তখন আমার কি কনফার্মেশন বলতেছে মার্কেট পরবর্তী এই ক্যান্ডেলে আমাদের একটা রেড ক্যান্ডেল আসবে, আসার সম্ভাবনা আছে। সেটা কি বলতেছে, মার্কেটের প্রিভিয়াস ডাটা বলতেছে, আমার বায়ার সেলার্স অ্যাক্টিভিটি চেকিং করে যতটুকু বুঝতে পারলাম। একই সাথে আমরা যদি এখানে ট্রেন লাইন একটা ড্র করি, ট্রেন রেজিস্ট্যান্স, তাহলে এরকম একটা রেজিস্ট্যান্স আমরা পাবো, রাইট? এরকম একটা রেজিস্ট্যান্স একটু বাঁকা যাচ্ছে, এরকম একটা রেজিস্ট্যান্স আমরা পাবো, যেটার ফলে আমরা এখানে প্রেডিকশন করতে পারি যে মার্কেট এইখানে একটা ডাউন ডিরেকশন আসার কথা ছিল, তো মার্কেট এখানে একটা এরর দিছে, তারপরে একটা ডাউন একটা ইম্প্যাক্ট আসবে। ওকে, সো এটা ছিল 2-3 নম্বর কনসেপ্ট। ওকে, সো আরও কিছু কনসেপ্ট আছে, রেঞ্জ ক্যালকুলেশন, বায়ার্সের রেঞ্জ ক্যালকুলেশন, বায়ার্সের পাওয়ার ক্যালকুলেশন, এইগুলো কিন্তু আছে। তো এইগুলো বোঝাইতে গেলে আমাদের 1 থেকে 1.5 ঘন্টা একটা ক্লাস নেওয়া প্রয়োজন। তো ইউটিউব ভিডিওতে এভাবে পসিবল না, রাইট? আমরা এগুলো মেন্টরশিপ ব্যাচে A to Z দিই। আমাদের কনসেপ্ট এতটা পাওয়ারফুল, শুধু এইটা না, আমাদের কিন্তু এখানে আরও কনসেপ্ট আছে, প্রিমিয়াম কনসেপ্ট আছে। এখানে শুধু মেন্টরশিপ ব্যাচের মেম্বাররা বুঝতে পারবে যেখানে কী কনসেপ্ট। এমন একটা কনসেপ্ট যে কনসেপ্ট দ্বারা আপনি 90% শিওর শট পাবেন। ওকে, সো এগুলো আমার মুখের কথা না, মেন্টরশিপ ব্যাচের মেম্বারদেরকে লাইভ এরকম দেখাই, ঠিক আছে? এইভাবে ক্লাস করাই, একদম A to Z মার্কেটে গিয়ে দেখাই দেই যে কোনটা কাজ করছে কোনটা কাজ করে নাই। ওকে, এখানে এটা ছিল বায়ার সেলার্সের ক্যালকুলেশন ছিল, অ্যান্ড একই সাথে মার্কেট ট্র্যাপ ছিল, ঠিক আছে? ট্র্যাপিংয়ের যে বিষয়টা, ট্র্যাপিংটা কি, মার্কেটে এখানে দেখছেন একটা আপ ট্রেন্ড দেখতেছে মার্কেট, বিগিনার এখানে কি করবে, যখন দেখতেছে বায়ার্সের একটা শার্প একটা বাইং হচ্ছে বা আপ ট্রেন্ডের একটা মুভ আছে, পরবর্তীতে কি করবে, এখানে বিগিনার এখানে আপ ডিরেকশন এন্ট্রি নেবে। অনেকেই না বুঝে আপ ট্রেন্ডে আপের জন্য ট্রেড নেবে, অ্যান্ড তাদেরকে ট্র্যাপ করার জন্য মার্কেট নিচে আসবে। যেহেতু ওটিসি, সেহেতু ট্র্যাপিংয়ের চিন্তা ভাবনা মাথায় রাখতে হবে, ঠিক আছে? সো এই জিনিসটা মাথায় রাখবেন অ্যান্ড সব কিছু ফলো করে ট্রেড করবেন। ওকে, সো আমরা ফার্স্ট ট্রেড প্রথম শেষ হয়ে গেছে। আমরা এখানে আরেকটা ট্রেড নিব আপওয়ার্ড ডিরেকশনে, ঠিক আছে? মার্জিনে পাইলে ভালো হয়। ওকে, এমটিজি না লাগলে নিব। ইস, মার্জিনে তো পাই নাই, অনেক উপরে লেগেছে, ঠিক আছে? ওকে, আমরা এখান থেকে আরও দুইটা ট্রেড নিয়েছি, ঠিক আছে? ওকে, যদি এটা লস হয়ে যায় তাহলে আমরা একটা এমটিজি নেবো। ওকে, অ্যান্ড যদি আমার মার্জিনের উপরে ক্লোজ করে তাহলে তো আমাদের এটা প্রফিট হবে। দেখেন আপ ট্রেন্ড, মূলত এটা আপ ট্রেন্ড ছিল, অ্যান্ড আপ ট্রেন্ডের সাথে সাথে এখানে কি মার্কেট একটা আমাদের কালার প্যাটার্ন তৈরি করতেছে, একই সাথে একটা ক্যান্ডেল আরেকটা ক্যান্ডেলকে ঢেকে ফেলার চেষ্টা করতেছে। এটাও বায়ার সেলার্সের পাওয়ার চেকিংয়ের উপর ডিপেন্ড করে, ঠিক আছে? অ্যাক্টিভিটিস বা বায়ার সেলার্সের পাওয়ার চেকিং কনসেপ্ট। তো একটা ক্যান্ডেল একটা ক্যান্ডেলকে যখন ঢেকে ফেলতে চাচ্ছে তখন একটা ক্যান্ডেল এরর আসে, তো পরবর্তী একটা ক্যান্ডেল গ্রিন ক্যান্ডেল আসার কথা ছিল, বাট মার্কেট এরর দিয়ে নিচে আসতেছে। দেখি আমরা এমটিজি নেব, যদি লস হয় তাহলে সমস্যা নাই, আমরা পরবর্তী আরেকটা সুন্দর একটা কনসেপ্ট থেকে, ফ্রেশ একটা কনসেপ্ট থেকে ট্রেড করার চেষ্টা করবো ইনশাল্লাহ। ওকে, এমটিজিটা আমরা দেখবো যে এমটিজি প্রফিট হয় কি হয় না। ওকে, আমার তিনটা ট্রেড ছিল, রাইট? আমি এখানে মাল্টিপল কিছু ট্রেড নিয়েছি, ইনশাল্লাহ এটা আমাদের প্রফিট হবে। অ্যান্ড যদি লস হয় এক্ষেত্রে আমরা কী করতে পারি? আমরা কি ঘাবড়ে যাবো? আমরা কি পুরো ব্যালেন্সে ট্রেড নিব? আমরা কি উড়ে যাব? আমরা কি শেষ হয়ে যাবো? ভয় করে শেষ? ভাই ভাই কী হয়ে গেল এটা আমার সাথে, আমি তো লস করে ফেললাম, পরবর্তী ট্রেড প্রফিট করতে পারবো কি না, এরকম চিন্তাভাবনা করা যাবে না। দেখেন এইটা ট্রেডিং, আমি আপনাদের কাছে সবসময় সত্যটা তুলে ধরার চেষ্টা করি। লস গেলে লস, প্রফিট গেলে প্রফিট। আমার যেমন এখানে এটা ট্রেড করেছি, এটা যখন লস গেছে এমটিজি লস যেতেই পারে, স্বাভাবিক নর্মাল বিষয়। আপনারটা ঠিক তেমনটাই হয়, রাইট? আপনার কোনো কোনো ট্রেড এমটিজি সহ লস যায়। তো এখন আমি কিভাবে এই সিচুয়েশানটাকে হ্যান্ডেল করব, কীভাবে ম্যানেজ করব, সেই বিষয়টা আপনি আমার থেকে শিখতে পারবেন। আমি দেখেন এই যে এটা যদি লস যায়, আমি চাই এটা লস যাক, যদি এটা লস যায় তাহলে আমি মাথা ঠান্ডা রেখে একটু ব্রেক নিয়ে আমি আলাদা একটা কারেন্সি থেকে সুন্দর একটা ফ্রেশ সেট আপ খুঁজে আমার রিকভারি অ্যামাউন্ট ইউজ করে আমি এটা প্রফিট করার চেষ্টা করবো। ওকে, সো এটা লজ্জা ভাই, হ্যাঁ লস যাচ্ছে না, এটা আপে গেছে, প্রফিট হয়ে গেছে। সো দেখেন রিয়েল কনসেপ্ট দিয়ে ট্রেড করলে প্রফিট হবেই, ঠিক আছে? একটা দুটা ট্রেড আপনি এমটিজি সহ লস করবেন, স্বাভাবিক, এটা নর্মাল বিষয় ভাই ট্রেডিংয়ে। আপনি একটা দুটা লস গেলে যদি আপনি এখন ভ্যানিশ করে ফেলেন, এটা কোনো ট্রেডিংয়ের মধ্যে পড়ে না। আপনি কী করতেছেন আমার জানা নেই। ওকে, সো এখানে আমাদের এই ক্যানেলটা যাওয়ার কথা ছিল, সো একটা ক্যানেল এরর দিয়ে পরবর্তী ক্যানেল শিওর শর্ট, দুই ট্রেড আমরা প্রফিট করেছি আলহামদুলিল্লাহ। ইউএসডি TRY ওটিসিতে আর ট্রেড করবো না, আমরা ইউএসডি INR ওটিসিতে আসবো। ইউএসডি INR ওটিসিতে আমরা এখানে ট্রেড প্ল্যান করার চেষ্টা করবো। ওকে, সো মার্কেট কী করতেছে, মার্কেট এখানে একটা আপ ট্রেন্ডের একটা র্যালি করতেছে, বায়ার্স এখানে র্যালি করতেছে, অ্যান্ড তাদের বায়ার্স কী করছে, তাদের পাওয়ারটা ধরে রাখছে, একটা ক্যান্ডেল থেকে আরেকটা ক্যান্ডেল পাওয়ার ধরে রাখছে। যদি এই ক্যান্ডেলের পাওয়ারের চাইতে এই ক্যান্ডেলের পাওয়ার যদি ছোটো হয় তাহলে ডাউন ট্রেড নিব, অ্যান্ড যদি পাওয়ার সেম থাকে বা পাওয়ার যদি ইনক্রিজ হয় তাহলে আপার ডিরেকশন ট্রেড নিব। কারণ স্প্রিং ক্যান্ডেল মানে কি আমাদের কি কন্টিনিউশন ক্যান্ডেল, ঠিক আছে? মার্কেট ওই দিকে ডিরেকশনে র্যালি করবো। ওকে, অ্যাবনর্মাল ক্যান্ডেল দিছে, অনেক অ্যাবনর্মাল ক্যান্ডেল দিছে, আমরা এখান থেকে ডাউন ডিরেকশন দুইটা নিয়ে নেবো, ঠিক আছে? দেখেন ক্যান্ডেলের মিনিং জানতে হবে, ক্যান্ডেলের অর্থ বুঝতে হবে। আপনি যদি ক্যান্ডেলের মিনিং না জানেন, অর্থ যদি না বুঝেন, সম্ভব না, ঠিক আছে? আমি এখানে একটা সাপোর্ট রেজিস্ট্যান্স ভিত্তি করে ট্রেড করেছি, একটাও কিন্তু ট্রেড করি নাই, ঠিক আছে?
এখানে কোন ক্যান্ডেল হলে আমি আপের ডিরেকশনে যাব, কোন ক্যান্ডেল হলে আমি ডাউন ডিরেকশনে যাব, কীরকম হলে কী করবো, মার্কেট কোন লেভেল পর্যন্ত যাইতে পারে, মার্কেট নেক্সট টার্গেট কোনটা, এগুলো সব কিন্তু আমাদের বুঝতে হবে। ওকে, যেহেতু এটা 1 মিনিট লাস্টে 5 সেকেন্ড এটা প্রেশার দিচ্ছে, that's why এখানে একটা ইউরো ক্যান্ডেল দিতে পারে। তবে দেখা যাক এটা কী হয়। ওকে, সো আমার প্রেডিকশন অনুযায়ী এটা একটা রেড ক্যান্ডেল হইতে হবে, because এখানে কি অ্যাবনর্মাল ক্যান্ডেল বলতে কি অস্বাভাবিক ক্যান্ডেল যেটা বিষয়, এখানে দেখেন পাওয়ার কীরকম ছিল, এরকম ছিল, পরবর্তী ক্যান্ডেল কিন্তু এরকমই ছিল লাস্ট 45 সেকেন্ড 50 সেকেন্ড পর্যন্ত। সো লাস্ট 5 সেকেন্ডের মধ্যে ক্যান্ডেলটা এতটুকু প্রেশার মানে অস্বাভাবিকটা দিছে, ঠিক আছে, একদম অস্বাভাবিকভাবে বৃদ্ধি পাইছে। অ্যান্ড ওটিসিতে এর মিনিং মানে মার্কেট এখান থেকে রিভার্স করতে পারে, যত প্রেশার ছিল সব লাগাই দিছে। ওকে, সো একটা ক্যান্ডেল আমাদের ইউরো দিয়ে দিছে, আমরা এখান থেকে এমটিজি নিব ডাউনার ডিরেকশনে, ইনশাল্লাহ এটা আমাদের প্রফিট হয়ে যাবে, ঠিক আছে। আমরা এমটিজি নিছি ডাউনার ডিরেকশনে। ওকে, সো ট্রেড প্ল্যান করা একটু ভুল হয়ে গেছে, আমাদের এন্ট্রি নেওয়া লাগতো ঠিক এই জায়গাতেই, এই জায়গাতে আমাদের এন্ট্রি নেওয়া লাগতো, একটা ইরোর কেনার জন্য অপেক্ষা করা লাগতো, এন্ট্রি নেওয়া লাগতো এই জায়গাতে। যদি এইটা লস যায় তাহলে একটা আমরা এমটিজি নিলে ওইটাতে আমরা 99.999% শিওর শট থাকতাম, ঠিক আছে। আমরা ট্রেড এন্ট্রি এইখানে ভুল করছি। দেখেন আমি কি ভুল করছি এটা সব কিছু আমরা আপনাদেরকে বলতেছি, আপনারা কিন্তু এরকম ভুল করেন। আমি এখানে কেন ভুল করছি দেখেন, লাস্ট 5 সেকেন্ডে এটা কিন্তু ক্যান্ডেল চেঞ্জ হয়েছে, লাস্ট 5 সেকেন্ডে আগে পর্যন্ত এই ক্যান্ডেল এরকম ছিল, পরবর্তীতে ক্যান্ডেল ক্রস করছে কোথায়, এখানে। এতটুকু যে পাওয়ার বা প্রেশার দিছে এটা পুরোটাই 5 সেকেন্ডের ট্র্যাপ, ঠিক আছে। তো এইখানে আমি কিন্তু প্রথমে আপার ডিরেকশনে যাওয়ার জন্য প্ল্যান করেছিলাম, কিন্তু যখন এরকম একটা ক্যান্ডেল দিছে তখন আমি কি প্ল্যান করলাম যে মার্কেট একটা রিভার্স করবে। তো এই প্রেশারের কারণে মার্কেট এখানে আমাদেরকে ট্র্যাপে ফেলছে অ্যান্ড মার্কেট পরবর্তী 1 মিনিটে রেলি করছে ওই পর্যন্ত। And market target next target এইটা, হ্যাঁ আমিও জানি আপনিও জানেন, কিন্তু মার্কেট আমি এখানে ডাউন ডিরেকশনে এন্ট্রি নেওয়ার কারণ এটাই, মার্কেট এখানে ট্র্যাপ করবে। এই যে এতটুকু গ্যাপ আছে না, এই গ্যাপটাকে ফুলফিল করার জন্য বা মার্কেট যখন এইখানে আসছিল, যখন এইখানে ছিল তখন এখানে সবাই আপার ডিরেকশনে ট্রেড নিত যে এই গ্যাপটা তো ফুলফিল করতে যাবে অ্যান্ড বায়ার্সের তো অনেক প্রেশার আছে। তো সেই কারণে আমরা কী করছি, এখানে এই ক্যান্ডেলটা অ্যাবনর্মাল হওয়ার কারণে আমরা এখানে ডাউন ডিরেকশনে এন্ট্রি নিয়েছিলাম, যাতে করে 95% ট্রেডার যেদিকে যাবে আর আমরা 5% ট্রেডার আলাদাভাবে যাব, দ্যাটস আমরা এখানে প্রফিট করব। ঠিক তেমনটাই হয়েছে, একটা এরর দিয়েছে, পরবর্তীটা আমাদের শিওর শট। আমার কথাটা ক্যাচ করিয়েন ভাই, আমি হয়তোবা এলোমেলোভাবে কথা বলি, আমি তো সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারি না, তবে যারা আমার কথা ক্যাচ করতে পারেন, আমার পয়েন্টগুলো ধরতে পারেন, তারা এখান থেকে ভালো কিছু করতে পারবেন, মনে রাখেন, ভালো কিছু করতে পারবেন। ওকে, সো যারা আসলে ইউটিউব দেখে শিখতে যাচ্ছেন তাদেরকে আমার কষ্ট করে হলেও আমার কথাটা শুনতে হবে, আমার কথাটা বুঝতে হবে, তা না হলে আসলে কেমনে পসিবল বলেন। হ্যাঁ, অ্যান্ড আপনারা যারা শিখতে যাচ্ছেন ট্রেডিং, একদম basic to advance level trading শিখতে যাচ্ছেন, এই যে প্রিমিয়াম নলেজ, সাপোর্ট রেজিস্ট্যান্স ছাড়াও যে মার্কেটে নলেজ থাকে, সাপোর্ট রেজিস্ট্যান্স ছাড়াও যে মার্কেটে অনেক অনেক সিক্রেট হিডেন ট্রিক্স থাকে, টিপস থাকে, এগুলো যে যদি জানতে চান তাহলে আমাদের মেন্টরশিপ ব্যাচে জয়েন করতে পারেন। ক্লাস কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, সকল ক্লাস রেকর্ডেড থাকে, সকল ক্লাস লাইভে হবে অ্যান্ড সকল ক্লাস রেকর্ডেড থাকে, আপনি যে কোনো সময় ক্লাস করে নিতে পারবেন। সো মেন্টরশিপ ব্যাচে জয়েন করতে আমাদের Telegram Channel জয়েন করুন, Telegram Channel আমাকে পেয়ে যাবেন, আমাকে ইনবক্স করবেন। ওকে, সো এইখানে আমাদের শেষ। অ্যান্ড ইউজি ডিজিটি ওটিসিতে আমরা যাব। এইখানে আমরা দেখতে পারতেছি একটা লেভেল, ঠিক আছে, এখানে একটা এসএনআর আমরা দেখতে পারতেছি, এসএনআর একটা জোন, এসএনআর জোনটা আগে আমরা ড্র করে নিব, মার্কেট এখানে কী করে আমরা এখানে দেখব। ওকে, এসএনআর একটা জোন বলতে প্রিভিয়াস, ওকে আমাদের এখান থেকে যদি আমরা নিই, ওকে, সো এসএনআর মানে কি? এসএনআর অর্থ হচ্ছে সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স এর কি সংমিশ্রণ। ওকে, সো সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্সের সংমিশ্রণ। এই লেভেলটা আমি কেন ড্র করলাম দেখেন, এখান থেকে মার্কেট কী করছে, রেজিস্ট্যান্স নিছে, পরে কী করছে, রেজিস্ট্যান্স নিছে, ব্রেক করে এক ক্যান্ডেল দ্বারা সাপোর্ট নিয়ে ট্রাই করছে, পরে আবার ব্রেক করছে, আবার এখানে ব্রেক করছে, এখানে আর কোনো রেসপেক্ট করে না, কিন্তু আবার এখানে কী করছে, রেসপেক্ট করছে, আবার কী করছে, রেজিস্ট্যান্স নিছে, আবার ব্রেক করে কী করছে, সাপোর্ট নিছে, ওকে, আবার এখান থেকে কি রিজেকশন নিচ্ছে। দেখছেন এই জিনিসগুলো আপনাদের এই ছোটো ছোটো বেসিক নলেজগুলো আপনাদের থাকতে হবে। এখন কি এই জায়গাতে গ্যাপ আছে, এই গ্যাপটাকে ফুলফিল করার সম্ভাবনা সবচেয়ে বেশি। ওকে, সো এখন আমরা দেখেন এইখানে আমরা কিছু ট্রেড প্ল্যান করব অ্যান্ড ম্যাজিকের মতো দেখতে পারবেন। তো এই গ্যাপটাকে ফুলফিল করতে পারে আমরা একটু ওয়েট করবো কী করে। তো এখানে দেখেন একটা ম্যাজিক দেখাবো আপনাদেরকে ক্যান্ডেলের মাঝে ট্রেড নিয়ে। আমাকে একটু সময় দিবেন জাস্ট, 36, 37, 35, 34। ওকে, আমরা এখান থেকে আপার ডিরেকশন এন্ট্রি নিব অ্যান্ড আমি ড্যাম শিওর, আমি বলতে গেলে আমার পক্ষ থেকে 1 কোটি কোটি পার্সেন্ট শিওর যে আমার যে এন্ট্রি আছে এই এন্ট্রির উপরে মার্কেটে ক্লোজ করা দিতে হবে আমার পক্ষ থেকে। অ্যান্ড মার্কেট, হ্যাঁ মার্কেট যদি লস করে তাহলে সেক্ষেত্রে কিছু করার নেই। তবে আমি এই কনসেপ্টটা এটা আসলে বলা পসিবল না, ঠিক আছে। এটা মার্কেটে একটা ট্র্যাপের ভিত্তিতে, বিশেষ করে এটা ওটিসি ট্র্যাপ। আমি অনেক টিকটক ভিডিওতে, অনেক শর্ট ভিডিওতে, অনেক টেলিগ্রাম লাইভে এসে অনেক জায়গাতে এটা দেখিয়েছি যে ক্যান্ডেল মাঝে ট্রেড করা, যে মার্কেট আমি কোথায় ক্লোজ করবে, আমি যেখানে এন্ট্রি নেবো তার উপরে ক্লোজ করবে। এইটা কেন ভাই, হোয়াই? এই যে নলেজ, আমি এই নলেজ কি একদিন আসছে আমার? কখনোই না। একটা ক্যান্ডেল, একটা মানুষের কতটুকু কনফিডেন্স থাকলে ক্যান্ডেলের এই জায়গাতে আপার ডিরেকশন এন্ট্রি নেই, আপনি চিন্তা করে দেখেন, চিন্তা করতে পারতেছেন? এই নলেজটা একদিন আসে না। আমি এখানে পরিশ্রম করি, এখনও আমি রাতেই এটা ট্রেডিং করতেছি আমি, অ্যান্ড রাতেই এই ভিডিওটা রেকর্ড করতেছি। তো আমি এখনও রাত জাগি, আমি এখনও ভোর 4টা 5টা পর্যন্ত ট্রেডিংয়ের সময় দিই, মার্কেটের সময় দিই, এখানে বিষয়গুলো দেখি, ঠিক আছে। তো আমি এটা কিন্তু, এটা শুধু আমি মুখে বলতেছি না, আমি কিন্তু টেলিগ্রামে মেসেজ দিই ভোর 4টা 5টা দিকে যে আমি এখনও টেস্টিং করতেছি, স্ট্র্যাটেজি টেস্টিং করতেছি, আমার কনসেপ্টগুলোকে রিভাইজ করতেছি, মার্কেটে আমি দেখতেছি। গতকাল আমি যেমনটা দেখেছিলাম যে গত পরশু আমি দেখেছিলাম যে মাত্র $10 থেকে আমি $852 প্রফিট করেছিলাম। সো এটা কেমনে কীভাবে করেছিলাম, রাইট? সো এই বিষয়গুলো আসলে নলেজের উপর ভিত্তি করে আমি মার্কেটে সময় দিই, মার্কেটে পরিশ্রম করি, that's why আমি মার্কেটে টিকে থাকি, মার্কেটে সার্ভাইভ করতে পারি, মার্কেটে এই হিডেন ট্রিক্স টিপসগুলো জানি। আপনারা এই হিডেন ট্রিক্স টিপসগুলো জানেন না, আপনারা শুধু সাপোর্ট রেজিস্ট্যান্স এই সেই কী সব আবি জাবি নিয়ে পড়ে আছেন ভাই, এত সহজ না, ঠিক আছে। মার্কেটে কিছু বিশেষ করে বাইনারি ট্রেডিংয়ে কিছু হিডেন ট্রিক্স থাকে। অ্যান্ড এই যে এই লাস্ট ট্রেডটা নিলাম, এটা ওটিসির উপর ভিত্তি করে, ট্র্যাপ ট্রেডিংয়ের উপর ভিত্তি করে, ওটিসি অ্যালগোরিদমের উপর ভিত্তি করে ট্রেড নেওয়া, ঠিক আছে। আমাদের মেন্টরশিপ ব্যাচের কিছু মেম্বার এটা বুঝতে পারবে যারা আসলে পরিশ্রম করছে, যারা পরিশ্রম করে না তারা এটা ক্যাপচার করতে পারবে না। তো এইসব যদি কিছু শিখতে চান তাহলে আমাদের মেন্টরশিপ ব্যাচে জয়েন করতে পারেন। আমি আপনাকে কোনো প্রলোভন দেখাচ্ছি না যে মেন্টরশিপ ব্যাচে আসলে আপনি প্রফিটেবল ট্রেডার হয়ে যাবেন। তবে আমি আমার এই 4 বছরের এক্সপিরিয়েন্স যতটুকু শিখেছি, যত যা ভুল করেছি তা থেকে আপনাদের কী শিখতে হবে, সঠিক গাইডলাইন, আমি কী কী শিখেছি, কী কী কনসেপ্ট আমার আছে, প্রিমিয়াম কনসেপ্ট, প্রিমিয়াম যত সিক্রেট যা যা শিখেছি সব কিছু দিব মেন্টরশিপ ব্যাচে। তাই মিস করেন না, এটা আপনাদের কি বলবো, আপনারা অনেকে এটা ভুল করবেন যদি মিস করে ফেলেন। আমি আমার জন্য বলতেছি, আমি জাস্ট আপনার জন্য বলতেছি, এই কমিউনিটিতে যদি আমার মতো বা আমাদের টিমের মতো যদি কেউ আন্তরিক হয়, আমি কি বলছি, এখানে কেউ এতটা আপনাদের ভালো চায় না। আমরা বিগত 3 থেকে 4 মাস আমরা প্রফিট করাচ্ছি মেম্বার থেকে ফ্রি। এই যে আজকে যে প্রথম $500 একটা হিস্টোরি দেখালাম, এই হিস্টোরি কেমন আসলো? এই হিস্টোরি আমরা একটা নিউজে শিওর শট দিলাম, ঠিক আছে? নিউজে শিওর শট দিয়ে এটা আমরা প্রফিট করাইছি। অ্যান্ড বিগত জানুয়ারি মাসে আমাদের কোনো লস নাই নিউজ ইভেন্টে। অ্যান্ড শুধু জানুয়ারি মাসে না, আমরা ওই November, October, November, December, January এই 4টা মাসে আমাদের কোনো সিঙ্গেল ডেতে লস নেই। আমাদের একটা দিন একটা সেশন কোনো লস নেই, মেম্বারদেরকে আমরা লসে রাখি নাই। Because আমি মনে করি আমার দ্বারা কারো যদি লস হয় ভাই, আমি এটা মেনে নিতে পারবো না। সেদিন ভাই আমার ঘুমিয়ে আসবে না যে আমি কাউকে আমার লস করাইছি, ঠিক আছে? আমি ইচ্ছা করে আমি সবসময় আমি আপ্রাণ চেষ্টা করি যে মানুষ সেখানে প্রফিট করুক, আমার দ্বারা, অ্যাটলিস্ট আমার দ্বারা যাতে করে কেউ লস না করুক, ঠিক আছে? তো সেই চিন্তাভাবনা মাথায় রেখে আপনাদেরকে সিগন্যাল দিয়ে আপনাদেরকে প্রতিনিয়ত একটা প্যাসিভ ইনকাম করাই। ওকে, সো যারা সিগন্যাল গ্রুপে জয়েন করতে চাচ্ছেন তারা আমাদের প্রিমিয়াম সিগন্যাল গ্রুপে জয়েন করতে পারেন। সেখানে মাত্র $10 ডিপোজিট করে আপনি ওই গ্রুপের অ্যাক্সেস পেয়ে যাবেন। ওইখানে কিন্তু আমরা লাইভ এসে স্ক্রিন শেয়ার করে এরকম মার্কেট অ্যানালাইসিস করে ট্রেড করে, এই যে ইউটিউব ভিডিও যেমনটা দেখতেছেন না, ঠিক অবিকল সেখানে আমরা ওইখানে কোনোটা রেকর্ড হয় না আর কি। ওইখানে জাস্ট আমরা এইভাবে আসি, আমি আমার নলেজ ভিত্তি করে ট্রেড করি অ্যান্ড আমার সাথে সাথে তারা ট্রেড করে মানি ম্যানেজমেন্ট ফলো করে তারা একটা প্যাসিভ ইনকাম করে। তো এই সুবিধা যারা পেতে যাচ্ছেন তারা আমাদের প্রিমিয়াম সিগন্যাল গ্রুপে জয়েন করতে পারেন। বিস্তারিত সব কিছু বলবো টেলিগ্রাম চ্যানেলে বা টেলিগ্রামে আমাকে মেসেজ করলে পেয়ে যাবেন। অ্যান্ড মেন্টরশিপ ব্যাচে কিন্তু জয়েন করলে কিন্তু ফ্রি সিগন্যাল গ্রুপে জয়েন করতে পারেন। ফ্রি সিগন্যাল গ্রুপে জয়েন করতে কোনো লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করতে হয় না, কিন্তু প্রিমিয়াম সিগন্যাল গ্রুপে জয়েন করতে লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করতে হবে। মেন্টরশিপ ব্যাচে 4টা গ্রুপ পেয়ে যাবেন, আপনার স্ক্রিনের সামনে হয়তো এখানে দেখতে পারতেছেন। ওকে, অ্যান্ড 4টা গ্রুপের মধ্যে হচ্ছে একটা বাইনারি ট্রেডিং লাইভ ক্লাস হবে, ডিসকাস গ্রুপ হবে, আবার ফরেক্স ট্রেডিংয়ের basic class and free signal group. এই 4টা গ্রুপে অ্যাক্সেস পেয়ে যাবেন আপনি মেন্টরশিপ ব্যাচে জয়েন করলে। অ্যান্ড প্রিমিয়াম সিগন্যাল গ্রুপে জয়েন করলে যেখানে একটা গ্রুপের অ্যাক্সেস পেয়ে যাবেন, যে গ্রুপে আপনাকে প্রতিনিয়ত একটা প্যাসিভ ইনকাম করানো হবে আমার সাথে, যে আমি যখন ট্রেড করতেছি এরকম লাইভ স্ক্রিন শেয়ার করে ট্রেড করবো, কথা বলবো আপনাদের সাথে, আপনার সাথে সাথে আপনারা একটা প্যাসিভ আর্ন করতে পারবেন। অ্যান্ড যারা ফ্রিতে শিখতে যাচ্ছেন তারা আমাদের ইউটিউব চ্যানেল ফলো করেন। আমি কেন ট্রেড নিয়েছি, কী জন্য ট্রেড নিয়েছি, কোন কোন টপিকে ট্রেড নিয়েছি, এগুলো একটু পিক আপ করার চেষ্টা করেন, ঠিক আছে? ক্যাচ করেন, ধরেন, মার্কেটে যান, নোট করার ট্রাই করেন, শিখেন। কষ্ট করে হলে শিখতে হবে, যেহেতু ফ্রি শিখতে যাচ্ছেন, রাইট? তো এটা আপনাকে তো এতটুকু পরিশ্রম করতে হবেই। তো রেডিমেড কিছু পাইতে হলে মেন্টরশিপ ব্যাচে আসতে হবে। সো সবাই ভালো থাকেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। অ্যান্ড টেলিগ্রামে অবশ্যই জয়েন করবেন, because টেলিগ্রামে সকল কিছুর আপডেট দেওয়া হয়। টেলিগ্রাম লাইভে এসে আপনাদের সাথে কথা হয়, আড্ডা হয়, অনেক কিছু হয়। Okay, so Telegram channel join করবেন, টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক প্রথম কমেন্টে অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, এত পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।